কি অবস্থা মনে ব্যাকে কেচে আসো মনাঙ্গ সানি লিওন আফাই কিতা কয় একটু হনু চাই।
আমার হাজবেন্ড আমাকে কোলে নিয়ে আদর করে। অবভিয়াসলি বড় হতে হবে, কারণ হচ্ছে আহ খেয়ে যদি মজা না পাই তাহলে ওটার দ্বিতীয়বার খেতে ইচ্ছে করে না।
হে প্রভু, হে হরে রাম কৃষ্ণ জগন্নাথ, হে প্রেম আনন্দে গলা অব্দি পানি আ গয়া, লুঙ্গি भी खुल गया, मेरा लेंटी यही है। এ क्या हुआ, কোত্থেকে এলো এরা? আচ্ছা, এদের কি কোনো আত্মীয় স্বজন নাই? এদের কি কোনো পাড়া প্রতিবেশী নাই? এদের কথাবার্তা কি শোনে না কেউ? এর এই অবস্থা কিনলে আর মাথায় ধরে না বাবুরে। হেতির জ্বালা যন্ত্রণায় কোনোভাবেই ফেসবুকটার ভিতরে ঢুকতাম পারি না। ফেসবুকটা খুললা আমার মনে হয় যে আমি বহুত বড় পাপ করে লাইছি। টিকটকটা খুললে আমার মনে হয় যে আমি বহুত বড় পাপ করে লাইছি। মিডিয়াটার এতে কিয়া ধ্বংস করে দিতেছ, ঠিক আছে নি বাবুরে? হেতিয়ে জামের কোলোটা বইতায়, হেতিয়ে রিস্কার ভিতরে জামের কোলোটা বইতায়, হেতিরে বলে মানুষে খাইয়া মজা পায়। আর মাথায় ধরে না বাবুরে, এই পাগল ছাগল কই থেকে আসে, কোত্থেকে আসে এরা? এদের কোনো আত্মীয় স্বজন নাই, এদের কোনো পাড়া প্রতিবেশী নাই। এই ভিডিওগুলোকে এরা দেখে না? কোন হালার উতালা হেতিরে বিয়া করছে, কোন হালার উতালা হেতিরে হাঙ্গা করছে, আর মাথায় ধরে না। এই গাবিন গাই রাস্তার ভিতরে সাইডে দিয়ে রাখছে হাঙ্গা করি, এটারে কি কোনো খোয়ার মোর হালান লাগে না? এটা কোনো তালাপি দেওয়ান লাগে না? এ গাবিন গাই কেমনে রাস্তা ছাড়ি দিছে, আর মাথায় ধরে না বাবুর। দেশটারে পাইছে ভূতে, কার বউ লইয়া কে হুতে, হেতির অবস্থা হয়ে গেছে এরূপ। ফেসবুকটা খুলি কোন পাপ করছি বাবুরে, আর মাথায় ধরে না। আর মনে হয় জীবনের জীবনের বড় কোনো পাপ যদি কইরা থাই তাহলে কি ফেসবুকটা আর টিকটকের আইডি খুললা পাপ করে ফেলছি, যার কারণে এই পাপের শাস্তি এখন আমরা পাইতেছি। বাবারে তুই একখানা করে মাফ করে দে, তুই একখানা তুই নিজে নিজে মাফ করে দে। মাফ করে দিয়া কিয়া তুই সোজা তুই সোজা পাবনার পথ ধর বাবুরে। হেন যাই তুই কয়েকদিন রেস্টে থাক, তোর জ্বালা যন্ত্রণা জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে যাইতে আছে। তুই ইচ্ছা কিল্লাই, তোর কি কোনো লজ্জা শরম হায়া ইজ্জত কিচ্ছু নাই? তোরে মনে কর কি, তোরে যদি মনে কর আজ আমার হাতের কাছে ফাইতাম বাবুরে, তোরে যে কিয়া করতাম একমাত্র আল্লাহ পাক মাবুদে বালা জানে। তোর জ্বালা যন্ত্রণায়, তোর জ্বালা যন্ত্রণায় মনে কর যে খানা দানা ব্যাগগুল ছাড়ি দিয়ে অবস্থা হয়ে গেছে মোর। মই খানার রুচি এখন ঠিকঠাক মতো পাইতে আছি না তোর জ্বালা যন্ত্রণায়। বাবুরে ফেসবুকটার ভিতরে ঢুই একখানা দেশের খবর দেয়ার লাই, কোটার আন্দোলনের খবর দেয়ার লাই, বাবুরে ফেসবুকটা উপরে মুখে ঠেলাটা দিলে দেখি তোর ছবি, তোর ভিডিও। আচ্ছা তুই এরম কিল্লাই রে বাবু, তুই এরম কিল্লাই? একখানা ক আমার, একখানা ক। তোর কি গোড়া ঠিক নাই? তোর কি সেন্টারটা ঠিক নাই? তোর কি বাবা মা কি হইফ তোরে?
গাছের গোড়া যদি ভালো হয় গাছের আগাও বলে ভালো হয়। তোরে দেখে আর মনে হইতেছে কিয়া জানাচ্ছি, তোর গাছের গোড়াও ঠিক নাই আগাও ঠিক নাই, আগার ভিতরে মনে কর কিয়া ফুয়ে ধরে রাখছে, যার কারণে আগার হুড়ি ছাড়ে না, হুড়িটা ছাড়লেই কিয়া ফুয়ে মাথাটা খাইয়ে লাই। তোর অবস্থা হয়ে গেছে অনেকটা এরূপ, শতানের বাচ্চা। তুই ইচ্ছা কিনলাই তুই আঙ্গুরে মাফ করে দে, আর না হয় তুই তোর নিজেরে মাফ করে দে বাবুরে, তুই তুই আঙ্গুরে মাফ করে দি, একখানা তুই পাবনার পথ ধরি পাবনায় হাঁটি যা বাবু। বাবুরে হেনের চিকিৎসকরা হেনের চিকিৎসকরা টিয়া পয়সার সুখে মরতে আছে, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া খাইতে পারতে আছে না, তোকে রুগী ঠিকঠাক মতো তারা পাইতে আছে না, বুঝছি? তোকে রুগী হেরা পাবনা যাইতেছে না, যার কারণে হ্যাঁ ডিউটিটা ঠিকঠাক মতো হইতেছে না, হেরা হাসপাতালের প্রতিপক্ষ লোকেদেরকে ঠিকঠাক মতো ডিউটিটা বুঝাইয়া দিতে পারতে আছে না, টিয়া পয়সাটাও ঠিকঠাক মতো পাইতে আছে না, বুঝছি? ঠিকঠাক মতো রুগী যে পায় না, রুগী পাইব করতে গিয়া তুই না এনো আয় পড়ছ, তুই না মিডিয়ার ভিতরে আয় পড়ছ, তুই না এনো আইয়া আকাম কুকাম করতেছ, মিডিয়াটার ধ্বংস করে লাইতেছ। তোরে দেখায় দেখায় আরো মনে করতে কয়েকটা পোলাবাইন খারাপ হইতাছে, কয়েকটা মাইয়া খারাপ হইতাছে। বাবুরে একখানা করে মাফ করে দে, মাফ করে দে, আর পারতেছি না, কোনোভাবেই পারতেছি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, না মাফ করে দে বাবু।